নমস্কার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো বাংলা শস্য বীমা খরিফ দু হাজার পঁচিশ মরশুমের ফর্মটি আপনারা কিভাবে স্বচ্ছভাবে ফিল আপ করবেন, এবারের ফর্ম কিভাবে ফিল আপ করবেন সম্পূর্ণ আপনাদেরকে জানাবো। তো এটাই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলা শস্য বীমা খরিফ দু হাজার পঁচিশ মরশুমের, যেটা ধানের মরশুমের এবার। তো আপনার ডান দিকে দেখতে পাচ্ছেন এসবিআই জেনারেল ইন্স্যুরেন্স বিমা। এবারে কিন্তু এসবিআই জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি বিমা করছে। গেলবার এটা বাজাজ ফাইন্যান্সিয়াল করতো, কিন্তু এবার সর্বপ্রথম এসবিআই জেনারেল ইন্স্যুরেন্সকে দেওয়া হয়েছে। একটা কথা মাথায় রাখবেন, এসবিআই জেনারেল ইন্স্যুরেন্স আছে বলে কি আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, শুধু কি যাদের এসবিআই অ্যাকাউন্ট আছে তাদেরকে এই টাকা ঢুকবে, বা এই ইন্স্যুরেন্স করতে গেলে এসবিআই অ্যাকাউন্ট লাগবে কিনা? এরকম কিছু আপনাদের ভয়ের কারণ নেই, কারণ এটা শুধুমাত্র এসবিআই অ্যাকাউন্ট না, এটা হচ্ছে এসবিআই জেনারেল ইন্স্যুরেন্স শুধুমাত্র বিমা করার জন্য। তো সব কথা বাদ দিয়েই চলুন ফর্মটি ফিল আপ করার দিকে চলে যায়। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন মধ্যস্থকারীর বিবরণ, এই যে অপশানটা, এই অপশানটা আপনারা লেখার কোনো দরকার নেই, এটা অফিসিয়াল ইউজ। তারপরে বাংলাতে দেখছেন ফর্মটা পুরোপুরি বাংলাতে আছে, তো আপনারা ইংরেজিতে কিংবা বাংলাতে ফিল আপ করতে পারেন। তো সর্ব বেটার হবে আপনারা বাংলাতেই ফর্মটা ফিল আপ করবেন। তো প্রথমে কৃষকের নাম, যে কৃষকের নাম আপনারা এখানে দিয়ে দেবেন, সেটা মহিলা হতে পারে বা ব্যক্তি হতে পারে। তারপরে সেই কৃষকের পিতার নাম বা মাতার নাম বা বিবাহিত স্ত্রীর জন্য তার স্বামীর নাম বা অভিভাবকের নাম আপনারা এখানে লিখে দিতে পারবেন। তারপর বয়স, কৃষকের বয়স কত আছে সে বয়সটা এখানে আনুমানিক বসিয়ে দেবেন। তারপর লিঙ্গ, সেই স্ত্রী না পুরুষ সেটা এখানে টিক করে দেবেন। তারপরে ভোটার কার্ডের নাম্বারটা আপনারা এখানে লিখে দেবেন, এটা কিন্তু ভোটার কার্ডের আবশ্যিক, দিতেই হবে। তারপরে জাতি, এটা সাধারণ জেনারেল কাস্টে আছে, এসসি এসটি থাকলে সেটা আপনারা এখানে টিক দিয়ে দেবেন, বা ওবিসি ক্ষেত্রে ওবিসিতে টিক দিয়ে দেবেন। আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বার, এখানে সঠিকভাবে মোবাইল নাম্বারটা লিখে দেবেন। তারপর আধার কার্ডের নম্বর, এখানে পরপর আধার কার্ডের নম্বর, এগুলো কিন্তু সবই ভোটার কার্ডের নম্বর, আধার কার্ডের নম্বর আপনারা ইংরেজিতেই বসিয়ে দেবেন, কিন্তু ইংরেজিতে বুঝতে বেটার হয়। তারপর বসবাসের ঠিকানা, আপনাদের মৌজা বা গ্রামের নাম এখানে পরপর বসিয়ে দেবেন। তারপর গ্রাম পঞ্চায়েত, আপনার যে গ্রাম পঞ্চায়েত আছে গ্রাম পঞ্চায়েত নামটা এখানে বসিয়ে দেবেন। তারপর ব্লক, আপনারা কোন ব্লকের আন্ডারে পড়ছেন সেই ব্লকের নামটা এখানে বসিয়ে দেবেন। আপনাদের কোন জেলা সেই জেলার নামটা বসিয়ে দেবেন। তারপর কেসিসি আছে কিনা, এটা কেসিসি অর্থাৎ কিষাণ ক্রেডিট কার্ড। আপনার যদি কিষাণ ক্রেডিট কার্ড থাকে তাহলে হ্যাঁ লিখবেন, যদি কিষাণ ক্রেডিট কার্ড না থাকে তাহলে না করবেন। এরপর কৃষক বন্ধু আইডি, প্রত্যেকে যাদের কৃষক বন্ধু হয়ে আছে তাদের কিন্তু প্রত্যেকের একটা করে কৃষক বন্ধু আইডি আছে। সেটা কি করে বার করবেন বা কিভাবে কৃষক বন্ধু আইডি বার করতে হয়, পূর্ববর্তী আমার এই চ্যানেলে ভিডিও রয়েছে, আমি আমার এই ভিডিও লিঙ্কে সেই কিভাবে কৃষক বন্ধু আইডি বার করবেন সেই লিঙ্কটা দিয়ে রাখবো। আর এমনিতেই কৃষক বন্ধুর আইডিটা কি করে চেক করতে হয় সেই চেক লিঙ্কটাও দিয়ে রাখবো, আপনারা সেই ভিডিও ডেসক্রিপশন থেকে দেখে নিতে পারেন। তারপর একটু নিচে চলে আসবেন, বিমার জন্য প্রস্তাবিত ফসল বা জমির বিবরণ। আপনার যে জমির খতিয়ান বা জমির পর্চা রয়েছে সেখান থেকে এই ডিটেলসগুলো ভরে দেবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন অধিসূচিত ফসলের নাম, ফসলের যেহেতু ধানের ক্ষেত্রে সে ধান দেওয়াই আছে। তারপর ব্লক, ব্লকের নামটা এখানে বসিয়ে দেবেন। আপনার কোন কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে জমি রয়েছে সেই পঞ্চায়েতের নামটা বসিয়ে দেবেন। তারপরে মৌজার নাম বা জেএল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপরে পর্চার খতিয়ান নাম্বারটা এখানে দিয়ে দেবেন এবং একটা খতিয়ানের ক্ষেত্রে যতগুলো দাগ থাকবে আপনারা এই দাগ নম্বরে পরপর বসিয়ে দিতে পারবেন। একের বেশি খতিয়ান থাকলে আপনারা সেগুলো বসিয়ে দিতে পারবেন। যদি এর থেকে বেশি জমি হয়ে থাকে তো আপনারা এক্সট্রা ফর্ম নিয়েও সেটি করতে পারবেন। এরপর বিমার জন্য প্রস্তাবিত এলাকার একর, আপনার দাগ নম্বরে কত একর বা কত অংশ জমি রয়েছে সেই জমির পরিমাণটি এখানে একর হিসেবে বসিয়ে দেবেন। তারপর নিজস্ব জমি কিনা বা ভাগ চাষি কিনা বা ভাড়া নেওয়া জমি, যেটা হবে সেটা আপনার নিজস্ব জমি থাকলে নিজস্ব জমি বা ভাগ চাষি থাকলে ভাগ চাষি এরূপভাবে লিখে দেবেন। তারপর ফসল রোপণ, আপনি যখন ফসল রোপণ করেছিলেন বা ধান বপন করেছিলেন সম্ভাব্য একটা তারিখ আপনারা এখানে বসিয়ে দেবেন। তো পরপর এরমভাবে যতগুলি খতিয়ান বা দাগ নম্বর আছে আপনারা এখানে পরপর বসিয়ে দেবেন। তারপর একটু নিচে আসলেই আপনাদের কৃষক ব্যাংকের বিবরণ, যেটা বলা হয়েছে আধার সংযুক্তিকরণ ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে, অর্থাৎ আপনার আধার কার্ডের সঙ্গে যে ব্যাংক অ্যাকাউন্টটা লিঙ্ক আছে সেটার সেটাই আপনাকে এই এখানে দিতে হবে। তো প্রথমেই আপনারা কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টের পাসবুকের নাম অনুযায়ী যে নাম আছে সেটা ইংরেজিতে হতে পারে, আপনারা এখানে পরপর বসিয়ে দেবেন। তারপর ব্যাংকের নাম, আপনার কোন ব্যাংক করছেন সেটা এই ব্যাংকের নামটা এখানে বসিয়ে দেবেন। যদি স্টেট ব্যাংক করেন বা ব্যাংক অফ ইন্ডিয়া করেন তো সেই নামটা এখানে পুরোপুরি বসিয়ে দেবেন। তারপর ব্রাঞ্চের নাম, যেটা মেন ব্রাঞ্চ রয়েছে আপনার সেই ব্রাঞ্চের নামটা এখানে বসিয়ে দেবেন। তারপরে স্বচ্ছভাবে নিজের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে ভালো করে বসিয়ে দেবেন। আইএফএসসি কোডটা ব্যাংকের এখানে বসিয়ে দেবেন। অ্যাকাউন্টের ধরন, আপনার অ্যাকাউন্টের ধরনটা কি, সেভিং, কেসিসি না কারেন্ট, এখানে বসিয়ে দেবেন। তারপরে নিচে একটু দেখতে পারবেন কিছুগুলি বাধ্যতামূলক কিছু দক্ষ, অর্থাৎ আপনার এই ফর্মের সাথে কি কি নথি লাগবে সেগুলো বলা হয়েছে। তো এক নম্বরে দেখতে পাচ্ছেন কেওয়াইসি নথি। কেওয়াইসি নথি হিসেবে আপনার ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড অনিবার্য লাগবেই। দু নম্বর পাসবই এর কপি সমেত ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, অর্থাৎ আপনার ব্যাংকের পাসবইটা জেরক্স লাগবে। তিন, খতিয়ান পর্চা সম্পর্কিত পাট্টা দলিল এর নকল, আপনার যাই রয়েছে খতিয়ান বা পর্চা বা রেকর্ড বা দলিল যেটাই আপনার রয়েছে সেটা আপনি এখানে জেরক্স করে দিতে পারেন। আবার ভাগ চাষিদের ক্ষেত্রে নিজের নামে জমি না থাকলেও তারা জমির চাষের অধিকাংশ সংক্রান্ত শংসাপত্র, যেটি গ্রাম পঞ্চায়েতের প্রধান কর্তৃপক্ষের সই করা থাকবে, সেই সই করা কর্তৃপক্ষের প্রদত্ত রিসিপ্টটি আপনি এখানে আপলোড বা জেরক্স দিতে পারেন।
এরপর চার নম্বরটা, এটা সহকৃষি অধিকর্তা সংশ্লিষ্ট ব্লক, এটা না দিলেও চলে, কিন্তু আপনার একটা মনে রাখবেন আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবই এবং খতিয়ান, পর্চা, রেকর্ড এর মধ্যে যে কোনো একটা, এটা কিন্তু আপনার মাস্ট দিতেই হবে। তারপর ঘোষণা দেখাচ্ছে যে এটা কোনোরূপ কোনো আমার অভিযোগ নেই, এটা সম্পূর্ণ যাই আমি দিচ্ছি সবগুলোই সত্য বলে একটা ঘোষণাপত্র দেওয়া আছে। তারপরে একটু নিচে আসবেন, সাক্ষীর সই, একদিকে দেখবেন সাক্ষীর সই এবং অপরদিকে কৃষকের সই। যার নামে আপনার অ্যাপ্লিকেশন ফিল আপ করছেন তার সই কিন্তু এই ডান দিকে হবে, এবং যে কোনো একটা সাক্ষী, আপনি নিজে বা আপনার পরিবারের কেউ সাক্ষী, এখানে তার নাম এখানে সই হবে। তারপরে একটু নিচে আসলেই এটা দেখতে পাচ্ছেন, এটা পুরোপুরি অফিসিয়াল ইউজ, কিন্তু আপনারা এটা ফিল আপ করে দিতে পারেন। তো এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদেরকে কেটে অপশনটা স্লিপটা দিয়ে দেবে, অনেক ক্ষেত্রে দেয় না, তো এটা ফিল আপ করে দেবেন। যেমন দেখতেই পাচ্ছেন, যেমন শ্রী শ্রীমতী যার নামে ফিল আপ করলেন সেম টু তার নামটা দিয়ে দেবেন, কৃষকের পিতার নাম বা স্বামীর নাম, অভিভাবকের নাম এখানে দিয়ে দেবেন, সেম টু সেম ওপরে যেমন ফিল আপ করলেন সেরকমভাবে। এবং যিনি এই গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ আপনার গ্রাম পঞ্চায়েতের নামটা এখানে লিখে দেবেন, আপনার এই ব্লক অর্থাৎ আপনার ব্লকের নামটা এখানে বসিয়ে দেবেন, তারপরে এই জেলায় আপনার জেলার নামটা এখানে বসিয়ে দেবেন। এবং কৃষক নিকট হইতে আপনি যে তারিখে জমা দিচ্ছেন সেই তারিখটা আপনি বসাতে পারেন, অযথা অফিসের জন্য ছেড়ে দিয়ে তাদের কাজ করতে পারেন। এরমভাবে পরপর আপনার ব্যাংকের নাম এবং ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, এই যে কত তারিখে অ্যাকাউন্ট নাম্বার, যে আপনি কত তারিখের মধ্যে এই ফর্মটা জমা দিলেন সেগুলো এখানে লিখতে পারেন। নচেত এটা ছেড়ে দিলে কোনো অসুবিধা নেই। অনুমোদিত সাক্ষীর সহ সহি সিলমোহর, আপনারা এখানে কিছু করবেন না, এটা অনুমোদিত যিনি জমা নেবেন তার সই বা স্ট্যাম্প দিয়ে আপনারা করে দেবে। তো বুঝতে পারলেন পুরোপুরি ফর্মটা আপনারা স্বচ্ছভাবে, যদি কোনো অবস্থায় কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দেবো। তো আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে এইরকম ইনফরমেটিভ ভিডিও আপনার জন্য নিয়ে আসতে পারি। আর এই ভিডিওটি নিজের আত্মীয় প্রতিবেশীর সাথে শেয়ার করবেন, তারা যেন এই সম্বন্ধে জানতে পারে। তো আজকের ভিডিও এই অবধি এখানে শেষ করছি। আমার সঙ্গে ভিডিও শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।